আমি এখানে বাজি রোদ্দুরে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রথমে এটা হচ্ছে বড় রংমশাল, এগুলো হচ্ছে বড় সেল, এখানে রয়েছে চটপটি, গঙ্গা যমুনা, ছোট চরকা, তার পাশে রয়েছে হচ্ছে ছোট রংমশাল, তার পাশে আছে বাটারফ্লাই, এটা হচ্ছে বড় চরকা, তার পাশে তুবড়ি, এগুলো হচ্ছে ছোট সেল, তার পাশে 15 শট আছে। এখানে আছে বড় ফুলঝুরি, ছোট ফুলঝুরি, মিডিয়াম চরকা আর ফুলঝুরি রয়েছে বাকি। এখানে এই কটাই বাজি হয়েছে এবারে। এইগুলো টোটাল হয়েছে আমাদের 10,000 টাকার বাজি। সেলগুলোতেই অর্ধেক দাম নিয়ে নিয়েছে। আমরা এখানে চা খেতে এসেছিলাম, আর এখানে দেখো এরা ভাই এখানে ঝগড়া স্টার্ট করে দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। বাপরে, এরা যা ঝগড়া করছিল। আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল এখানে স্টার্ট হয়ে গেছে, তারপর ঠাকুর চলে আসবে। সন্ধে হয়ে গেছে, তাই এখানে বাজি ফাটানো স্টার্ট করে দিয়েছি। এই তুবড়িটা কিন্তু সব থেকে সুন্দর ছিল। আমাদের বাড়ির উল্টো দিকের ভাইগুলো দিয়ে দিয়েছিল sell. Hello everyone, welcome to my channel Bong Disha. চলে এলাম আবারও তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে হচ্ছে কালী পুজো, তোমরা সবাই জানো এটা হচ্ছে কালী পুজোর একটা স্পেশাল ব্লগ। সন্ধ্যে হলে অবভিয়াসলি সবাই বাজি ফাটাবো, খুব মজা করবো, যা যা মজা করবো সবই তোমাদেরকে দেখাবো। কি খাচ্ছি না খাচ্ছি, আজকে আমাদের ঘরে স্পেশাল খাওয়া দাওয়া আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, ভিডিওটা তোমরা দেখতে পাবে কালী পুজোর দিন না, তার পরের দিন অবভিয়াসলি কালকে, কারণ যেদিন বানাবো সেদিনটা ভিডিও দেওয়া সম্ভব নয়। আর আমি তো ভিডিও সন্ধ্যেবেলা দিই, সন্ধ্যেবেলা তো বাজি ফাটাবো। তো যাই হোক, কি কি বাজি কিনেছি সবই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি ভ্যাডামকে ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমি যাচ্ছি হচ্ছে মায়ের সাথে বাজারে। আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। মা ছাদে গেলে একটু জামা কাপড়গুলো শোকাতে দিতে, তো মা আসুক তারপর যাবো বাজারে, তারপর বাজারে গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি যাচ্ছি হচ্ছে বাজারে, বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। যেহেতু আমার সকালবেলা চা না খেলে চলে না, তাই প্রথমেই এখানে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। এই যে এখানে আমার চা রাখা আছে। তো ফাইনালি এদের ঝগড়া দেখতে দেখতে চাটা শেষ করলাম। এবারে চলো ডাইরেক্ট চলে যাবো মাংস আনতে। চলে এসেছি হচ্ছে মাংসের দোকানে। ফাইনালি মাংসটা নেওয়া হয়ে গেছে। তো মাংস নেওয়ার পর চলে এসেছি হচ্ছে রাইসের বাজার করতে। তারপর এখান থেকে রাইসের জন্য নিয়ে নিচ্ছিলাম হচ্ছে চিংড়ি মাছ। মাছ নেওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি হচ্ছে এখানে মুদিখানার দোকানে। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, কালী পুজোর জন্য আমি করেছিলাম হচ্ছে মেহেন্দি। আমাদের পাড়ার সামনে যে ঠাকুরটা হয় সেটার এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর সন্ধ্যেবেলা ঠাকুর চলে আসবে। তো ফাইনালি বাজার বাজার করে এখানে চলে এসেছি হচ্ছে বাড়িতে। এবার যাবো হচ্ছে বাজি রোদ্দুরে দিতে। তো একবারে বাজি রোদ্দুরে দিতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো ফাইনালি গাইস এখানে বাজি রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি বাজি আছে। এটা হচ্ছে বড় রংমশাল, এটা বড় সেল, নিচে আছে চটপটি, গঙ্গা যমুনা, ছোট চরকা, তার পাশে আছে এখানে ছোট রংমশাল, তার পাশে বাটারফ্লাই, এখানে হচ্ছে বড় চরকা, তুবড়ি আর ছোট ছোট সেল, তার পাশে আছে 15 শট। এখানে আছে বড় ফুলঝুরি, ছোট ফুলঝুরি, মিডিয়াম চরকা, আরো সব কালারিং ফুলঝুরি আছে। এটাই হচ্ছে আমাদের এবারে টোটাল বাজি। এটার দাম হচ্ছে 10,000 টাকা, কারণ সেলগুলো অনেক অনেক দাম নিয়েছে। আর বাকি সব বাজির তো দাম রয়েছে, তুবড়ি, চরকা। তো যাই হোক, এই বাজিগুলি সন্ধ্যাবেলা ফাটানো হবে। সো গাইস, তোমরা তো প্রথমেই এই ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, ঠিক আছে? আর প্রথমে সব থেকে বড় কথা হচ্ছে, দুপুরবেলা আমার ব্লগ করার কথা ছিল, আমি সেটা খুব ভালো করেই জানি, আর সেটা আমি করতে ভুলে গেছি। রাইস, মাংস কারি কারি ঠুসে নিয়ে আর চিত হয়ে শুয়ে পড়েছিলাম দুপুরবেলা। দিয়ে একটু হালকা ঝাপকি নিয়ে নিয়েছিলাম, যার জন্য আমি ব্লগটাই করতে ভুলে গেছি। রাইস আর মাংস দুটোই খাওয়া হয়ে গেছে, কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। হ্যাঁ, এই মহান কাজটা আমিই করেছি। তো যাই হোক, মা এখন জ্বালাচ্ছে হচ্ছে প্রদীপ, চলো তোমাদেরকে সেইটা দেখাই, বেশি না ভ্যাট বকো। এখানে সাজানো আরম্ভ করে দিয়েছে হচ্ছে প্রদীপ। আর আনফরচুনেটলি 14 প্রদীপ কালকে জ্বালার কথা ছিল, আমরা আজকে জ্বালছি, একটু মিস্টেক হয়ে গেছে। আর এই যে বেগুনি কালারের দুটো প্রদীপ তোমরা দেখতে পাচ্ছ, এটা স্পেশালি আমি এনেছি দরজার চৌকাঠের দুটো কোণে লাগানোর জন্য। সো গাইজ, মায়ের ফাইনালি সব জায়গায় প্রদীপ জ্বালানো হয়ে গেছে। রান্নাঘরে, বাথরুমে, ছাদের সিঁড়িতে, আমাদের ঘরে চৌকাঠে, তুলসী তলায়, দুটো জানলায়, সব জায়গায় ফাইনালি মায়ের প্রদীপ জ্বালানো হয়ে গেছে। মা এবার বাকি পুজোটা করে নিক। তোমাদের সাথে একদম বাজি ফাটানোর সময় দেখা হচ্ছে। টাটা।
ফাইনালি আমি আগে খেয়ে নিচ্ছি হচ্ছে রাতের ডিনার, তারপর যাওয়া বাজি ফাটাতে। এটা হচ্ছে লুচি আর এখানে হচ্ছে তরকারি, যেহেতু নিরামিষ, কারণ আজ কালী পুজো। তো খেয়ে নিই একবার, তোমাদের সাথে বাজি ফাটানোর সময় দেখা হচ্ছে।
এসেছি বাজি ফাটাতে, প্রথমেই দিয়ে দিয়েছি গঙ্গা যমুনা। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তুবড়ি। এখানে জ্বালিয়ে দিয়েছি হচ্ছে চরকা। এই যে বোন এখানে ফুলঝুরি ফাটাচ্ছে।
তড়কা ফড়কা ফাটানো হয়ে গেছে, এবার ধরিয়ে দিচ্ছি হচ্ছে বাটারফ্লাই, যেটা এক্ষুনি স্যাক করে উড়ে যাবে। জাস্ট তোমরা দেখো খালি, এই দেখো। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গঙ্গা যমুনা। তো আবারও আমি দিয়ে দিয়েছি হচ্ছে সেল।
গাইস, আমি কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বাজি বাজি ফাটিয়ে। তো এখান থেকে কন্টিনিউ বাজি ফাজি ফাটিয়ে ভাই এত হাঁপিয়ে গেছি যে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখান থেকে ভিডিওটা আবার আমি চালু করছি। তো হ্যাঁ, এটা পরের দিন হয়ে গেছে, কালী পুজোর পরের দিন। ও বাজিগুলো হেভি ফেটেছে, তোমরা যখন ভিডিওটা দেখবে তখন দেখতেই পাবে। আর আমাদের পাড়ার সামনে একটা পুজো হয়, মানে একদম সামনেই। তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কালকের বাজিগুলো তো ভালোই ফেটেছে। আর সত্যি কথা বলতে বাজিগুলো ফাটাতে এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে ভিডিওতে তোমাদেরকে প্রপার দেখাবো যে কোন সময় কোন বাজিটা ফাটাচ্ছি, সেইটার আর সময় হয় না। ওই যা পেরেছি একসাথে ফাটিয়ে দিয়েছি, খুব এনজয় করেছি। আমাদের সাথে আমাদের ফ্ল্যাটের সব বাচ্চাগুলো উঠেছিল, ওরাও ফাটিয়েছে। তো যেগুলো ফাটিয়েছি আমি দেখানো হয়েছে, মানে পারফেক্টলি ধরে ধরে বলা হয়নি যে এটা ফাটাচ্ছি ওটা ফাটাচ্ছি, তোমরা ভিডিও দেখতে পাবে। আর এখন আমি বেরিয়েছি হচ্ছে মায়ের সাথে রেশন তুলতে হবে, তারপর বাজার করতে হবে। যেহেতু কালকে কালী পুজো ছিল বলে কালকে আর বাজারে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। দেখি তারপর রেশন তুলতে গিয়ে একবার রেশনের দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই ফাইনালি রেশন দোকানে চলে এসেছি, এবার রেশনটা নিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি রেশন নিয়ে নিয়েছি, আর রেশনের চাল ভাঙিয়ে আটা মশলা নিয়ে নিয়েছি। এবার টোটোয় উঠেছি, বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে একবার তোমার সাথে কথা হচ্ছে।
গাইজ, অনেকক্ষণ হলো আমি বাড়ি চলে এসেছি, আর ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। জানি সেরকম কিছু খাস দেখাতে পারলাম না ব্লগটায়, বাট কি করবো, বাজি ফাটানোর উত্তেজনায় অর্ধেক ব্লগ করতেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরম ভিডিও আরও দেখতে মনে করে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও।